এই ভিডিওতে আমরা দুটি টাস্ক কমপ্লিট করব।
টাস্ক দুটি হলো, এক, আমাদের যে কোনো অটোতে ফ্রিতে রাইড নিতে হবে। দুই, যে কেউর কাছ থেকে একটি গিয়ার নিয়ে তা কমপ্লিট করতে হবে। তাহলে একটা রিক্সা আসছে। একটা আঙ্কেল আমাকে কি সামনে পর্যন্ত একটা ফ্রি রাইড দেবেন?
দেখি আমি কি রাইড নিতে পারবো তার কাছ থেকে। এটাতে জিনিস আছে, হবে না? কেল আমাকে একটু এই সামনে একটু ফ্রি রাইড দিবেন? আমরা একটা ভিডিও করতেছি। ওই এখানে এই সামনে একটু যারা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে, অন্যরকম ভিডিও, যেটার নাম হলো চ্যালেঞ্জিং ব্লগ পার্ট 1। আমি শুধু একাই ভিডিও করছি না, আমার সাথে আরও ভিডিও করছে the one and only funny king. চলো তার ইন্ট্রোটা দেখা।
Hey what's up guys, it's me Arghya. তো আজকে আমরা এক মজাদার চ্যালেঞ্জিং ভিডিও বানাতে চলেছি, আমি আর মানে বার্ড ব্লগার। আর এই ভিডিওটা দেখে তোমরা মজা পাবে, কথা দিলাম। তাহলে আর দেরি কিসে, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিওতে আমরা দুটি টাস্ক কমপ্লিট করব।
টাস্ক দুটি হলো, এক, আমাদের যে কোনো অটোতে ফ্রিতে রাইড নিতে হবে। দুই, যে কেউর কাছ থেকে একটি গিয়ার নিয়ে তা কমপ্লিট করতে হবে। তাহলে চলো let's begin.
প্রথমে ফানি কিং এই প্রথম টাস্কটি পূরণ করবে। I mean সে একটি ফ্রি রাইড নেবে অটোতে। চলো সে পারে কিনা তা দেখা যাক।
একটা রিক্সা আসছে। একটা আঙ্কেল আমাকে কি সামনে পর্যন্ত একটা ফ্রি রাইড দেবেন? সামনে এখানে দিলেই হবে। এ গাইস, আমি পেয়ে গেছি। তো তোমরা তো দেখতেই পেলে আমাকে ফ্রি রাইড দিল। এবার সোহানের পালা, চলো দেখা যাক সোহান পারে নাকি ফ্রি রাইড নিতে।
এসে পড়ছে, দেখি আমি কি রাইড নিতে পারবো তার কাছ থেকে।
ওইটাতে জিনিস আছে, হবে না? গেল আমাকে একটু এই সামনে একটু ফ্রি রাইড দিবেন, আমরা একটা ভিডিও করতেছি।
কিটা করতাম
ওইখানে এই সামনে একটু যারা আপনি নিয়ে যাবেন আমাকে। তো বন্ধু পেয়ে গেছি আমি রাইড, ফ্রি রাইড। হয়েছে, এখানেই নামাই দেবো। ফ্রি রাইড এই নিয়ে আমার কমপ্লিট হয়ে গেল এই প্রথমটা। তোমরা তো দেখতে পেয়ে গেলে, আমিও ফ্রি রাইডটা পেয়ে গেলাম। আর চলো সেকেন্ড টাস্কটি দেখা যাক।
তো দেখতেই পেলে আমাদের দুজনের এই কমপ্লিট প্রথম টাস্ক। এবার আমরা সেকেন্ড টাস্ক খেলবো। আর সেকেন্ড টাস্কে ফার্স্টেই মানে কমপ্লিট করবে সেকেন্ড টাস্ক, I mean যে কেউর কাছ থেকে ডেয়ার নিয়ে কমপ্লিট করবে the one and only bird blogger. আর দেখছো কি রোদ ভাই, এত কষ্ট করে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি, আর তোমরা প্লিজ এই ব্লগে লাইক দিও, বেশি বেশি লাইক দিও, আর তোমাদের ভালো লাগলে এটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
আমরা যে সেকেন্ড টাস্কটি করব সেই জন্য আমরা তো ডেয়ার দেওয়ার জন্য কাউকে দরকার, কিন্তু আমাদের এখানে কেউ পাওয়ার জন্য কেউই নাই। এখানে যাদের পাচ্ছি তারা অনেকে ফোনে কথা বলছে, ব্যস্ত আছে, আমাদের টাইম দিতে পারছে না। তাই এখন আমরা যাচ্ছি একটু সামনে, যে সামনে দেখি যে কাউকে পাই কিনা।
ওই যে দোকানটা দেখছো
তো ওইখানে যে দোকানটা দেখতেছি, তো দেখি ওই দোকানে গিয়ে আমরা কিছু ওই লোকজন পাই কিনা যারা আমাদের এই সেকেন্ড টাস্কটি পূরণ করার জন্য আমাকে সাহায্য করবে। চলো আমরা এখন যাওয়া যাক। আমরা দোকানের সামনে চলে এসেছি, চলো এখন একটু সামনে যাওয়া যাক, দোকানদারকে জিজ্ঞেস করা যাক যে আমাদের ডেয়ারটা দেবে, কি ডেয়ার দেবে তা। আমরা একটা ভিডিও বানাইতেছি, হ্যাঁ, ইউটিউবের জন্য। এখন আমরা একটা কাজ দেওয়া, মানে ডেয়ার দিত যে কোনো মানুষে, যে আমরা ওইটা কাজটা পূরণ করবো। আপনি একটা কাজ বলেন আমাদের, যেটা আমরা পূরণ করতে পারবো, যে কোনো কাজ হতে পারে। বলেন বলেন, আপনি একটা বলেন, যে কোনো একটা বলেন, আপনি বলেন। মানে আপনি আমাদের একটা কাজ দেবেন, এটা আমরা পূরণ করবো খালি।
মানে কাজটা করবো আর কি, যে কোনো একটা ভালো কাজ হতে পারে।
হ্যাঁ,
আপনি একটা কাজ দিবেন, আমরা যে কোনো কাজ দেন আপনাকে পূরণ করবো।
না না, এটা আপনি আমাদের কাজ দিবেন, এটা বলা লাগবে না যে এটা আপনি আমাদের কাজ দিবেন একটা করার লিগে। হ্যাঁ হ্যাঁ, বলেন।
যে কোনো একটা কাজ বলেন, যেমন তুমি এটা করো এটা করো, মানে যে কোনো একটা কাজ আছে না, কাজ বলবেন আর সে পূরণ করবে আর কি, সে কাজটা করতে হবে তার। হ্যাঁ,
না, এত কিছু বলা লাগবে না, কি করবো তাহলে এটা বলেন।
আমি একটা কাজ দিব।
বলেন কি দিলেন?
কি কাজ দিব?
হ্যাঁ,
আমি তো একটা কাগজ দিতে পারলাম।
না না,
আধা ঘন্টা বোঝানোর পরও সে বুঝে নাই, তাই আমরা ভাবলাম তাকে দিয়ে আর কোনো কাজ হবে না।
দেখতেই পেলে সে কিছু বলতে পারছে, মানে সে বুঝতে পারছে না ডেটটা কি বা কাজটা কি দেয়া যায়। তো তাকে মানে আমাদের জিজ্ঞাসা করাই একটু ভুল হয়ে গেল।
ভুল হয়েছে।
তো আমরা এখন একটু মানে তার দোকান থেকে জল খেয়ে তারপর যাবো সামনের দিকে, দেখি কেউ পারে কিনা।
A few moments later.
তাকে জিজ্ঞেস করবো আমরা যে সে কি আমাদের কোনো ডেয়ার দেবে কিনা। লোক ভাই, এটা ভিডিও বানাইতেছে, তো একটা ডেয়ার দিবেন আমাদের? হ্যাঁ আচ্ছা।
তো দেখুন গাইস, তার তো মানে কাজ নেই, তাই সে এখন কি করবে, মানুষ একজনও নাই এখানে। আর রাস্তায় গেলে অনেক নয়েজ আসবে, তাই আমরা রাস্তা তো যেতে পারছি না। আর এই জায়গাটা অনেক সুন্দর, হ্যাঁ না সত্যি অনেক সুন্দর। তা আমরা দেখছি কি করা যায়, তাহলে আজকে এতটুকুই এন্ড থাকবে।
A few moments later.
অনেকক্ষণ ধরে বসে আছি, এখনো কেউ আসে না। তো চলো আমরা একটু সামনে দিয়ে যাই, একটু সামনে যাব। যদি তোমাদের একটু আওয়াজ লাগে তে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে তোমরা মনে করো, আর একটু কষ্ট করে ভিডিওটা শোনো, কারণ সামনেই অনেক গাড়ি ঘোড়া আছে, তার একটু আওয়াজ হতে পারে, সেজন্য দুঃখিত।
কিছু করার নেই, অনেকক্ষণ ওয়েট করে
আমরা কিছু করার নাই, আমরা 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি, এখানে কোনো মানুষজন আসছে না,
মানুষের কোনো
আর যে জন আইতেছে ওরা কিছু বুঝছে না।
মানে অনেক ওল্ড জেনারেশন।
হ্যাঁ, অনেক বৃদ্ধ বয়সী। তাই এখন আমরা একটু সামনে দিয়ে যাব, সবাই একটু সঙ্গে থেকো আমাদের সঙ্গে।
এদিক দিয়ে যাবে।
এদিকে যাব। হ্যাঁ,
A few moments later.
স্কুলের কাছে এসেছি, সে আমাদের এটা অনেক প্রিয় স্কুল, এটা আমরা এখন পড়াশোনা করি। একজন ভাই এসছে, দেখি উনি কি আমাদের ডেয়ার দিতে পারবে কি পারবে না। চলো ভাইকে জিজ্ঞেস করবো, খালি আশা করি যে উনি ইগনোর করবে না। ভাই, আমরা একটা ভিডিও বানাইতেছি, আপনি কি একটা ডেয়ার দেবেন আমাদের কোনো কাজের উপর? সেখানে আপনি একটা যে কোনো কাজ বলবেন যেটা আমরা করতে পারবো, আমরা সেটা করবো আর কি ভিডিওতে দেখাবো।
ঠিক আছে, আসলে একটু দিচ্ছি না।
আপনি এটা বলেন,
কাজ, যে কোনো একটা কাজ বলতে পারেন, যেমন যে তুমি ময়লা জায়গায় ময়লা বিভিন্ন ডাস্টবিনে বা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারো, এরকম আর কি, যে কোনো কাজ।
বা একটা গাছ লাগাতে পারো।
এগুলা শাড়ি আমি দিতে পারি না ভাই, বুঝছেন?
Okay okay, thank you.
আচ্ছা, ধন্যবাদ আপনি কথা বলার।
A few moments later.
ওই ভাইয়ের কাছে যাবো যেখানে আগে বলছি।
ভাই আমরা তো ইউটিউবে একটা ভিডিও বানাইতেছি, তো এখন আমাদের একটা ভিডিও হলো টাস্ক, যে আমরা দুইটা টাস্ক ছিল একটা পূরণ করছি, তা আরেকটা হলো যে কোনো কেউর কাছ থেকে একটা ডেয়ার নিয়ে আমরা তা পূরণ করব। তা আপনি একটা ডেয়ার বলতে পারবেন? যে কোনো একটা কাজ আর কি, যেটা আমরা করতে পারবো।
যে কোনো কাজ, কীরকম কাজ দেওয়া যায় তোমাদের? জাস্ট নতুনভাবে ইউটিউবে কাজ করতেছো, নতুন প্রফেশনাল না?
জি জি, নতুন নতুন না, প্রফেশনাল না, আমরা নতুন শুরু করছি, মানে এরকম চ্যালেঞ্জিং ভিডিও আমরা নতুন শুরু করছি।
প্রফেশনাল
আগে আমাদের একটু ছোটখাটো শর্ট চ্যানেল ছিল আর কি।
কীরকম চ্যালেঞ্জ দেওয়া যায় তোমাদেরকে? বাইক স্টান্ট করতে পারো?
না না না, এরকম না, এটা নর্মাল যেগুলো আমরা করতে পারবো,
সেরকম কীরকম করতে পারো তোমরাই বলতে পারো। আমরা যেগুলো বলবো সেগুলো তুমি পারবো না, মানে তোমাদের আইডিয়ার ভিতরে কি হতে পারে?
যেমন একটা ছোটখাটো গাছ লাগানো, একটা পরিবেশকে রক্ষা করা, এগুলা বিষয়।
ও আচ্ছা, তাহলে আজকের ভিতরে কি এই ময়লাগুলো পরিষ্কার করতে পারবো?
আজকে
হ্যাঁ,
তা দেখি চেষ্টা করে।
ওকে, যদি দেখি ট্রাই করো।
আচ্ছা, তো ভাই আমাদের চ্যালেঞ্জ দিয়েছে এখানের যে ময়লাগুলো সেটা পরিষ্কার করা, তো দেখি আমরা চেষ্টা করে।
তুমি
সে কিছুতেই এই ডেয়ারটা পালন করতে চাইছিল না, কিন্তু আমি তাকে এই ডেয়ারটা পালন করতে বাধ্য করি।
সে যাবে ময়লা পরিষ্কার করতে, মানে কিছু করবা, মানে সব তো করা অনেক এখন ময়লা সব তো করা মানে ঠিক মানে আমার মধ্যে সময় লাগবে, তো তুমি কিছু ময়লা পরিষ্কার করো, যাও একটু ক্ষমা দিলাম, এটা করা লাগবে। হ্যাঁ কিছু করো,
A few moments later.
ঠিক আছে, যে হবে কিনা, এতটুকু হবে কিনা।
ভাই এতটুকু হবে?
ওকে, তো তোমার ডেয়ার ডেয়ার
কমপ্লিট করা হয়েছে।
এখন আমার ডেয়ারের পালা। হ্যাঁ ভাই, সোয়ান তো কমপ্লিট করে ফেলেছে, এখন আমার ডেয়ার চেয়ে তা কমপ্লিট করার পালা। তো চলো আমরা এই দোকানে দেখি আসি কিনা। তো ভাই আমাদের একটা ডেয়ার দিতে পারবেন? একটা ডেয়ার মানে একটা কাজ দিতে পারবেন? সে এক লগে ইগনোর করে ফেললো আমাদের।
তো ওখন আমরা ভাবতাছি যে কি করতাম, ওখানে আমার আঞ্চলিক ভাষা বাইরে জিতাছে, বাল কোনো মানুষই পাইতাছি না যে ডিয়ারটা আমরা যে দেবে আমরা কমপ্লিট করব। কোনো আপুর কাছেও যাইতে পারতাছি না যে যদি জুতা দিয়ে মারে আমাদের কিছু করার থাকবে না। তো দেখি কি করা যায়, মানে অনেক কষ্ট করতেছি এই ডিয়ার পাওয়ার জন্য। আমরা পাবো ভাই, আমরা কমপ্লিট করবো, আমাদের দিয়ে দেবে, যে কেউ দিয়ে দেবে। তো এত কষ্ট কেন?
আমারটা কমপ্লিট করেছি।
তুমি আমাকে ডিয়ার দিয়ে দাও,
না, আমি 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 অনেক খারাপ ডেয়ার দিয়ে দেবো। তুমি
দিয়ে দাও, দিয়ে দাও যে কোনো একটা। তাহলে তো অনেক অনেক মানে অনেক রোদ আর অনেক অনেক সময় ধরে আমরা ভিডিওটি কন্টিনিউ করে যাচ্ছি।
হ্যাঁ,
তখন আমাদের দিয়ে দাও, যে তুমি দিয়ে দাও আমাকে একটা ডিয়ার, তাহলে আমরা পাচ্ছি না, মানুষ পাচ্ছে না।
না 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 না, তুমি মানুষকে খুঁজেও খুঁজে বের করো।
তাহলে আমি আর কোথায় খুঁজবো?
আমিও তো কত খুঁজেছি,
তোমাকে কিন্তু আমিও হেল্প করেছি,
হেল্প করেছে, ঠিক আছে, আমিও করবো।
তো তুমি তো মানুষকে বলছো না।
তো তুমি বা কি বলছো?
আমাদের কিন্তু 7 বছরের, এই 7 বছর 3 বছরের বন্ধুত্ব কিন্তু শেষ হয়ে যাবে।
এ 3 বছর না রে, 5 বছর হয়ে যার।
কে? আচ্ছা যাই হোক, যত বছরই হোক, আমাদের এমন বন্ধু যে আমরা বন্ধুত্ব কবে শুরু হয়েছে এটাই জানি।
আচ্ছা দা, আমি তোকে একটা ইমোশনাল ব্ল্যাকমেল করিস না, আমি তোর একটা ডেয়ার দেই।
ডিমটা কি
আমি যেই অর্ধেক জায়গা পরিষ্কার করছি, বাকি অর্ধেক তুই কর।
ওকে করতে পারি।
করো, করে ফেলো। এই তো
শেষ।
আমাদের ভিডিও।
আমরা একটু হাতটা ধুয়ে তো আমরা ইন্ডিয়ার একটা ইন্ট্রো দিয়ে বাই।
হাত By.
A few moments later.
তো হ্যালো গাইজ, আমরা এখন পরিষ্কার হয়ে এসেছি। তো আজকে আমরা প্রত্যেকটা চ্যালেঞ্জই কমপ্লিট করে ফেলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা লাইক দিয়ে দেবে, বেশি বেশি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের দুজনেরই লিঙ্ক দিয়ে দেবো, দুজনের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর অনেক কষ্ট করেছি, এটাতে একটা লাইক দিয়ে দিও।
লাইক আর সাবস্ক্রাইব করতে টাকা লাগে তাই
তাকে লাগে না। বাইরে গিয়ে কিছু খেলে তা নির্দিষ্ট জায়গায় ফেলার চেষ্টা করবে, তাতে পরিবেশ নষ্ট হয়। তা নিশ্চয়ই আর তোমাদের বলে বোঝাতে হবে না যারা দেখছো যে মাটির কতটা ক্ষতি হয় প্লাস্টিক, বিশেষ করে প্লাস্টিক যারা, হ্যাঁ তারা প্লিজ ফেলবে নির্দিষ্ট জায়গায়।
আর
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, ভাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা বলার আছে, এই ভিডিওর যদি পার্ট 2 তোমরা চাও তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবে।
কমেন্ট বক্সে জানাবে।
আজকে এই পর্যন্তই, বাই।
আর অন্য।